বসিরহাটের নবনির্বাচিত ব্লক সভাপতির দায়িত্ব পাওয়ার পর ছাব্বিশে বিধানসভা নির্বাচনে বিপুল ভোটে এই বসিরহাট দক্ষিণ বিধানসভা উপহার দিতে চায় মমতা অভিষেককে। মিষ্টিমুখ শুভেচ্ছা বিনিময় তৃণমূলের দলীয় পতাকা নিয়ে মিছিল উৎসবে মাতেন নেতাকর্মী সমর্থকরা। উত্তর চব্বিশ পরগনা বসিরহাট মহকুমার রাজ্য তৃণমূলের ব্লক লেভেলের সভাপতির রদবদল হলো আজ। বসিরহাট এক নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেস ব্লক সভাপতি হলো শরীফুল মণ্ডল। নাম ঘোষণা সাতটা গ্রাম তৃণমূল পঞ্চায়েত সদস্য নেতাকর্মী সমর্থকরা আজ নবনির্বাচিত সভাপতিকে মিষ্টিমুখ করেন তৃণমূলের দলীয় পতাকা নিয়ে মিছিল উৎসবে মাতেন ব্লক সভাপতি শরীফুল মণ্ডল। শরীফুল মণ্ডল বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সর্বদলীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের ওপর আস্থা রেখেছে। লক্ষ্য দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে দু হাজার একুশ সালের থেকে যাদের ভোটের মার্জিন মারে তার জন্যই আজকে শপথ নিলাম, সবাই একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব। আমাদের এখন থেকে একটাই লক্ষ্য, ছাব্বিশের বিধানসভা। আজকে থেকে শুরু হয়ে গেল নির্বাচনী লড়াইয়ে আমরা সবাই একসঙ্গে থাকবো, বিভেদ ভুলে আমরা সবাই এক।
থেকে আমি সর্বপ্রথমে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বসিরহাট এক নম্বর ব্লকের ব্লক সভাপতির দায়িত্ব দেওয়ার জন্যে দিদিকে আমি অনেক অনেক ধন্যবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সাধারণ সম্পাদক দলের দায়িত্ব দেওয়া পরে বসিরহাট এক নম্বর ব্লকের আমার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অনেক অনেক ধন্যবাদ। ও জেলা সভাপতি আমার লিটনদা ও চেয়ারম্যান সরোজদা, যার দায়িত্ব দেওয়ার জন্য আমার সবাইকে ধন্যবাদ। বসিরহাট এক নম্বর ব্লকের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। বসিরহাট এক নম্বর ব্লক সাতটা পঞ্চায়েত, সবাই একসাথে থাকতে হবে, কাঁধে কাঁধ দিয়ে দু হাজার ছাব্বিশ বেশি ভোটে জিততে হবে, রাগারাগি ভুলে যেতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় একসাথে সবাইকে নিয়ে চলে, সবাইকে নিয়ে একসাথে, সবাইকে একসাথে চলতে হবে, একসাথে চলবো। আমি আজকে দায়িত্ব পাওয়ার পরে সাতটা পঞ্চায়েত আমার ভাই, সাতটা পঞ্চায়েতের আমার মা, মা বোনদের সবাইকে সালাম প্রণাম জানিয়ে একসাথে কাঁধে কাঁধ দিয়ে দু হাজার ছাব্বিশে বাড়ি বসে থাকা যাবে না। দিদি যেভাবে দায়িত্ব দিয়েছেন দায়িত্ব পালন করতে হবে। আমাদের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় যে দায়িত্ব দিয়েছেন সে দায়িত্ব দু হাজার ছাব্বিশে বসিরহাট এক নম্বর ব্লক, বসিরহাট বিধানসভা বেশি ভোটে জিতব, এটা মাথায় রেখে দিদির সৈনিক হিসেবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসেবে লড়ব, দায়িত্ব পালন করে বসিরহাট এক নম্বর ব্লক সাতটা পঞ্চায়েত সবাইকে নিয়ে চলবো। আর সবাইকে আজকে অনুরোধ করব, সবাই একসাথে কাঁধে কাঁধ দিয়ে থাকবো, কেউ ভুল বোঝাবুঝি করবেন না। পথ সারিফুল্লাহ, পথ সবাই পেয়েছেন, এইটা সবাই ভুলে যেতে হবে, রাগারাগি ভুলে কাঁধে কাঁধ দিয়ে সবাইকে নিয়ে চলবো, সবাই একসাথে কাঁধে কাঁধ দিয়ে।
বিপুল বিপুল ভোটে বসিরহাট বিধানসভা বেশি বিপুল ভোটে জিতবে এই আশা, এই কামনা। বসিরহাট বিধানসভা দিদির হাতে বসিরহাট জিতবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দেবো। সাত পঞ্চায়েতের সবাই একসাথে কাঁধে কাঁধ দিয়ে চলবে।